ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি রেজাল্ট দিয়ে দিয়েছে। যারা আপনারা অল্পের জন্য ছেচল্লিশ বিসিএস প্রিলিমিনারিতে উত্তীর্ণ হতে পারেননি, তারা এই মুহূর্তে কি পরিস্থিতি আসেন আমি বুঝতে পারি। আপনারা অবশ্যই একদমই হতাশ না হয়ে আপনাদের পরিবার, বন্ধুবান্ধব যে যাই বলুক একদমই কান না দিয়ে আপনারা নিজেদেরকে অবশ্যই এই পরিস্থিতির সাথে মানিয়ে নেবেন। এবং আপনারা রবার্ট ব্রুসের গল্পটা তো নিশ্চয়ই জানেন। তেরোশো চোদ্দো সালে যখন স্টার্লিং দুর্গ জয় করার জন্য রবার্ট ব্রুস বারবার পরাজিত হচ্ছিলেন ইংল্যান্ডের রাজা দ্বিতীয় এডওয়ার্ডের কাছে, তখন কিন্তু সে একটা সময় তার পরিস্থিতি এরকম হয়ে গিয়েছিল যে সে একটা গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল। তো গুহার মধ্যে সেই মাকড়সার কাহিনীটা তো আপনারা সবাই জানেন। বারবার যখন মাকড়সাটা জাল তৈরির জন্য ব্যর্থ হচ্ছিল, তখন কিন্তু অনেকবারের প্রচেষ্টায় সে সফল হয় এবং শেষ পর্যন্ত রবার্ট ব্রুস সেই মাকড়সার দ্বারা অনুপ্রাণিত হয়ে সে কিন্তু আবার যখন স্টার্লিং দুর্গ আক্রমণ করে এবং ইংল্যান্ডের রাজা দ্বিতীয় এডওয়ার্ডকে পরাজিত করে সে কিন্তু স্টার্লিং দুর্গ জয় করতে সক্ষম হয়। আসলে এখান থেকে আমরা কি শিখতে পারি? আমাদের শিক্ষাটা হচ্ছে যে আপনি বারবার ব্যর্থ হতে পারেন, ব্যর্থতা সফলতার অংশ। ব্যর্থ হতে হতে আপনি যা শিখবেন সেটা যদি আপনি পরবর্তী সময় কাজে লাগান, তাহলে কিন্তু একটা সময় আপনার ব্যর্থতা থেকে বের হয়ে আপনি কিন্তু সফলতা হতে পারবেন। পৃথিবীতে যদি ঘুরে দাঁড়ানোর হাজারো গল্প থাকে, তাহলে এক হাজার একতম গল্পটা যেন আপনাকে দিয়ে তৈরি হয়। সাত ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারিতে যারা ভালো করতে পারেননি তারা অবশ্যই এখন থেকে নিজেকে নতুনভাবে চেষ্টা শুরু করবেন, চেষ্টা করবেন অবশ্যই ঘুরে দাঁড়ানোর, আপনাকে নিয়ে যেন ঘুরে দাঁড়ানোর নতুন একটা গল্প তৈরি হয়। কি হতে পারতো, কি হলে আরও ভালো হতো, সব কিছু ঝেড়ে ফেলেন, জীবনটা নতুন করে শুরু করেন, নিজেকে নিয়ে বসেন, ভাবেন কোথায় কোথায় আপনার ত্রুটি ছিল, কোথায় কোথায় ভুল হয়েছিল, কোথায় কোথায় আপনি আরও ভালো করার সুযোগ ছিল আপনার, সব কিছু একটা খাতায় নোট করেন, তারপর জীবনটাকে নতুনভাবে কল্পনা করেন। এটা মোটেই জরুরি নয় যে আপনার প্রস্তুতি কত খারাপ ছিল কিংবা আপনি কাটমার্কের কত কাছাকাছি ছিলেন। যেভাবেই হোক চল্লিশতম বিসিএস প্রিলিমিনারি চলে গেছে, এখন আপনার সামনে একটাই পথ খোলা আছে, ঘুরে দাঁড়ানো এবং ঘুরে দাঁড়িয়ে নিজের একটা বিজয়ের গল্প তৈরি করা। আপনি যেহেতু একবার বিসিএস প্রস্তুতিতে নেমেছেন, ফেরার সব পথ আপনার বন্ধ হয়ে গেছে, আপনার এখন একটাই পথ খোলা আছে, অবশ্যই আপনাকে বিজয়ীর বেশে ঘরে ফিরতে হবে। সেজন্য যা যা করণীয় সব কিছু আপনাকে করতে হবে। আপনার হাতে এখনও নয় দশ মাস সময় আছে। মন খারাপ, হতাশা, সমাজ কি বলবে, মা বাবাকে কি জবাব দিব, সব কিছু ঝেড়ে ফেলুন, জীবনটা নতুন করে শুরু করুন। আপনাকে দ্বারাই একটা ঘুরে দাঁড়ানোর গল্প রচিত হবে। নিজেকে নিয়ে ভাবুন, নিজের ভুল ত্রুটিগুলো খুঁজে বের করুন এবং অবশ্যই এইবার এসে আপনি একটা সঠিক গাইডলাইন ও সঠিক কৌশলের মাধ্যমে আপনার প্রস্তুতিটা শুরু করুন। নয় দশ মাস সময় অবশ্যই প্রিলিমিনারি প্রস্তুতির জন্য যথেষ্ট। এখন আপনি যদি নিজে নিজে আপনার এই ভুল ত্রুটিগুলো খুঁজে বের করতে না পারেন, কী কারণে আপনি বারবার প্রিলিমিনারি ফেল করতেছেন, কেন আপনার প্রস্তুতি আপ টু the mark হচ্ছে না, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একটা ভালো গাইডলাইন এবং কৌশলের মাধ্যমে আপনার প্রস্তুতি নতুন করে এইবার শুরু করতে হবে। এখন নিজে নিজে যদি আপনি এই প্রস্তুতিগুলো শুরু করতে না পারেন, নিজের ভুল ত্রুটিগুলো খুঁজে বের করতে না পারেন এবং সঠিক গাইডলাইনের অভাবে বারবার আপনি হোঁচট খাচ্ছেন বলে মনে হয়, তাহলে অবশ্যই আপনাকে মন খারাপ, হতাশা, সমাজ কি বলবে, মা বাবাকে কী জবাব দিবেন, সব কিছু ভুলে যান। আপনাকে নতুন করে শুরু করতে হবে। একটা সঠিক গাইডলাইন, সঠিক কৌশলে আগামী নয় দশ মাস আপনাকে বিসিএস প্রিলিমিনারির প্রিপারেশন নিতে হবে। আপনি যদি নিজে নিজে নিজের ভুল ত্রুটিগুলো বের করতে না পারেন, সঠিক গাইডলাইনের অভাবে যদি আপনার মনে হয় এতদিন আপনি বারবার হোঁচট খাচ্ছেন, তাহলে আপনার জন্য রয়েছে আমাদের বিসিএস মেন্টরশিপ কোর্স। এই কোর্সটিতে আমরা আপনাকে সাতচল্লিশ বিসিএস প্রিলিমিনারি পর্যন্ত সঠিক গাইডলাইন এবং কৌশলের মাধ্যমে আপনার প্রিলির প্রস্তুতিতে সার্বক্ষণিক গাইডলাইন হিসেবে আপনার পাশে থাকব। প্রতিদিন আপনাকে কী কী পড়তে হবে, কোথা থেকে পড়বেন, কতটুকু পড়বেন, সব কিছু আমরা বলে দেব। আপনি শুধু আমাদের দেওয়া কাজগুলো যদি প্রতিদিন ঠিকঠাক মতো করেন এবং নিয়মিত আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করেন, তাহলে আপনি নিশ্চিত থাকেন সাতচল্লিশতম বিসিএসে আপনার গল্পটা ভিন্ন হবে। দু হাজার চব্বিশ সাল আপনার জন্য যেভাবে শুরু হয়েছিল, দু হাজার পঁচিশ সালে আপনার এক নতুন গল্প, সফলতার গল্প রচিত হবে। এই কোর্সটিতে আপনি আমাদের একই সাথে পাচ্ছেন লিখিত পরীক্ষার জন্য বেসিক মজবুত করা, আমরা আপনাকে পরীক্ষার গুরুত্বপূর্ণ কলামগুলো শেয়ার করব এবং আমরা বিশ্বাস করি যে প্রত্যেকটা স্টুডেন্টের সমস্যা আলাদা, তাই প্রত্যেকটা স্টুডেন্টের সমস্যা খুঁজে বের করে আমরা তার ওয়ান টু ওয়ান সমাধান দেব এবং আপনারা যে কোনো সময় সার্বক্ষণিক আমাদের সাথে আপনাদের সমস্যা নিয়ে কথা বলতে পারবেন, আলাপ করতে পারবেন। আমাদের এক্সপার্টরা আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য সর্বদা নিয়োজিত থাকবেন। সঠিক গাইডলাইন এবং কৌশলে আগামী নয় দশ মাস যদি আপনি আমাদের সাথে প্রস্তুতি নেন এবং নিয়মিত আমাদের পরীক্ষাগুলোতে আপনি অংশগ্রহণ করেন, তাহলে সঠিক প্রস্তুতির মাধ্যমে পরবর্তী বিসিএস প্রিলিমিনারিতে আপনি অবশ্যই সফল হবেন, এটা আমরা বিশ্বাস করি। কোর্সটি সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পেজের ইনবক্সে মেসেজ করুন। আর বিসিএস সম্পর্কিত এমন নানান টিপস অ্যান্ড ট্রিক জানতে এবং সঠিক কৌশলে বিসিএস প্রস্তুতি নিতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার জন্য শুভকামনা। কথা হবে অন্য কোনো ভিডিওতে।